নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আজকের রেসিপি পাঁচফোড়নি গাঠি। এই গাঠি কচুর এই রেসিপিটি আপনারা কিন্তু অবশ্যই রুটির সঙ্গে সার্ভ করতে পারেন, এমনকি ভাতের সঙ্গেও খেতে দুর্দান্ত লাগবে। আর বানানোটাও খুবই সহজ, একদমই মশলা ছাড়া তৈরি হবে রেসিপিটি, আর খুবই চটজলদি এটা তৈরি হয়ে যায়। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নের সুন্দর গন্ধটা যতক্ষণ না বেরোতে থাকে ততক্ষণ আমরা এটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ছোট ছোট টুকরো করে নেওয়া গাঠি। গাঠিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আর একটু বড় বা ছোট করতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন আর দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে মিনিট দুয়েক মতো এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এতে করে গাঠির যে লোদ লোদ ভাবটা সেটা কিন্তু একদমই চলে যাবে। গাঠি যদি খুব ভালো করে একটু ভেজে রান্না করা যায় তাহলে গাঠি কিন্তু কোনো রকম লোদ লোদ ভাব থাকে না আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর গাঠি কচুতে সবসময় একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। এবার দেখতে পাচ্ছেন গাঠিটা আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে গাঠিটা সেদ্ধ হওয়ার জন্য আমি হাতে করে সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করছি, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে রান্না করে নিচ্ছি। পাঁচ সাত মিনিট পর গাঠিটা আমার কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আরও একটু ভাজা ভাজা করে নেব। দেখতে পাচ্ছেন কোনো রকম মশলাই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করিনি। সব শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর ধনেপাতা কুচিটা দিয়ে মিনিট খানেক মতো এটাকে আরও একটু নেড়ে নেব। খুব ভালো করে এটাকে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গাঠির এটা চচ্চড়ি বা পাঁচফোড়নি গাঠি আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, ধন্যবাদ।